বন্ধুরা, ইলিশ মাছের খোঁজে আজকে আবার চলে আসলাম আব্দুল্লাহপুর আড়তে। যেহেতু আমরা আগে একটি ব্লগ করেছিলাম, আজকে সেজন্য পিছন থেকেই শুরু করলাম আড়তের ভিডিও নেওয়া এবং মশিউর ভাই যথারীতি আমার সাথে আছেন। আমরা আড়তের শেষ দিক থেকে আজকে শুরু করছি। পাঁচ মিশালি মাছের ব্যাপারে সতর্ক করেছিলাম, এই সেই পাঁচ মিশালি মাছ যেটা কেনার জন্য সবাই সাবধানে কিনবেন এবং না কেনাই বেটার। যেহেতু আমরা পিছন দিক থেকে শুরু করতে পেরেছিলাম, এই জন্য আড়তের মেইন পার্টটা একটু দেখানোর সুযোগ পেয়েছি। এটা হচ্ছে মেইন পার্ট, আব্দুল্লাহ আড়তের মাঝামাঝি এরিয়া। এখান থেকে ডাক হয়ে মাছগুলো সেল হয়। বিভিন্ন রকম আহ মাছ রয়েছে এখানে। এই যে ছোট মাছ অনেক স্তূপে স্তূপ করা আছে এবং কিছু আহ সামুদ্রিক মাছও এখানে থাকে। কাঁকড়া রয়ে গেছে অনেকগুলো, অনেক ভালো ভালো কাঁকড়া দেখা যাচ্ছিল ওখানটায়। আর ভিতরের পিছন সাইডটায় মানুষজন একটু কম ছিল। এই যে এখানে কিছু সামুদ্রিক মাছ এবং আহ অন্যান্য প্রজাতির অনেক রকম সামুদ্রিক মাছ রয়ে গেছে, এগুলো আপনারা দেখতে পারেন এবং এখান থেকে পাইকারি ভাবে কিনতে হবে। কোরাল মাছ আছে যেগুলো সাতশো থেকে সাড়ে সাতশো টাকা কেজি বিক্রি করতেছে, হয়তো এটা তিন কেজির মতো ওজন হবে। এছাড়াও আপনার এখানে রূপচাঁদা মাছ রয়েছে কিছু, রূপচাঁদা গুলো খুব ভালো দেখা যাচ্ছিল। এরকম অনেক রকম মাছ আসলে আজকের আড়তে উঠেছে, যদিও অন্যান্য দিনের চেয়ে আজকের দামটা একটু বেশি। যদিও আমরা ইলিশ মাছ কিনতে এসেছি আজকে, ইলিশের দাম কম হবে এটা দেখার জন্য আজকে আসলে বাজারে এসেছি। তারপরেও যেহেতু আড়তে আসছি, অনেকেই মাছ দেখতে চান, এই জন্য অনেক রকম মাছের ভিডিওই করার চেষ্টা করেছি। অনেক রুই কাতল আছে বড় বড় এবং জ্যান্ত রুই কাতল আছে, যেগুলো আসলে চাষেরই হয়ে থাকে ম্যাক্সিমাম। এখানে বোয়াল মাছ সহ আরো কিছু সামুদ্রিক মাছ এবং দেশি মাছও রয়েছে। তো বোয়াল মাছগুলো এখানে ভালো দামে বিক্রি হচ্ছে, সাড়ে চারশো পাঁচশো টাকা কেজিতে তিন কেজি ওজনের বোয়াল পাওয়া যাচ্ছিল। আজকে অনেকটাই দাম বেশিও দেখা যাচ্ছে এই মাগুর মাছের মধ্যে, সাড়ে চারশো টাকা কেজি। আজকের বাজারে প্রচুর মানুষ, অনেক মানুষ, যেটা আসলে অন্যান্য সময় দেখা যায় না। হাঁটার জন্য জায়গাটা খুব কষ্টই হচ্ছিল পেতে। যাই হোক, আপনারা আসার সময় একটু ওয়ার্কিং ডে দেখে আসার চেষ্টা করবেন। বন্ধের দিনে আসলে সবাই মাছ কিনতে চলে আসে, যে কারণে অনেকটা ভিড় এবং দামটা একটু বেশি হয়ে যায়। সেই জন্য আপনারা একটু সাবধানে ওয়ার্কিং ডে ছাড়া যদি আসতে চান তাহলে সুবিধা পাবেন। এখানে আরো অনেক রকম মাছ আছে, এগুলো আসলে সবই ফ্রোজেন করে ওনারা আহ বরফজাত করে নিয়ে আসে। বলগুলো অনেক বড় এবং এগুলো হয়তো সম্ভবত ইন্ডিয়া থেকে আনা। আমি দেশি বল দেখলে মোটামুটি চিনি। যাই হোক, এখানে এই যে চারশো টাকা করে বিক্রি করছে আপনার আহ, মাগুর মাছ আর শোল মাছ আছে কিছু ছোট ছোট। যাই হোক, মাগুর মাছ অনেক উঠেছে, এগুলো সবই চাষের মাছ, আপনারা দেখে শুনে কিনতে পারেন। এছাড়াও ছোট পাবদা মাছ ওগুলা রয়ে গেছে বাজারে। পাঙ্গাস মাছ আছে, যদিও খুব বেশি মানুষ আপনারা কিনতে চান না পাঙ্গাস, তো যদি খুব বেশি বড় পাঙ্গাস পান তাহলে কিনতে পারেন। এটা একটা সমুদ্রের মাছ। আহ ছোট ছোট ট্যাংরা মাছ আছে, এই ট্যাংরা মাছগুলোর কোয়ালিটি ভালো ছিল, বাট ছয়শো টাকা কেজি নিচ্ছিল পার কেজিতে, জ্যান্ত ট্যাংরা মাছ। আর যে বলেছিলাম মানুষ প্রচুর, আহ আসলে অন্যান্য সময় এত মানুষ পাওয়া যায় না, আজকের বাজারে প্রচুর মানুষ। এখানে একটা মাছের স্তূপ দেখা যাচ্ছে, কাচকি মাছ, এবং এটা এর নামে মাছের নামটা হচ্ছে মলা ঢেলা টাইপের। এটা একটা পাঙ্গাস, এটা নদীর পাঙ্গাসই বলছিল। এটা মোটামুটি তিন থেকে চার কেজি বা পাঁচ কেজি পর্যন্ত হয়ে যেতে পারে। এটা সাতশো টাকা কেজি চাচ্ছিল। আমরা ধীরে ধীরে ইলিশ মাছের দিকে আগাবো। এখানে সামুদ্রিক কিছু আহ মাছ রয়েছে, এটা কাইকলা মাছ বলে আমরা, ছোট ছোট হয়, এটা সামুদ্রিক বড় কাইকলা মাছ। আর আমরা কাঙ্ক্ষিত ইলিশ মাছের দিকে চলে আসছি। তো ইলিশ মাছ আসলে আজকের বাজার যা দেখলাম, আমরা মোটামুটি শুরু করেছি ইলিশ মাছ। তো এই দোকানটায় মাছ আছে প্রচুর, কিন্তু দাম ভালোই চাচ্ছে। আমাদের কাঙ্ক্ষিত ইলিশ মাছের জায়গায় চলে আসছি। আমরা যেহেতু ইলিশ মাছেরই ভিডিও করব, সেজন্য অন্যান্য ভিডিওগুলো আগে করে নিয়ে তারপর একাধারে ইলিশ মাছ দেখানোর চেষ্টা করছি। তো যতটুকু আমরা গেস করেছিলাম এবং বিভিন্ন ভাবে আমরা জানতে পেরেছিলাম যে ইলিশ মাছের দাম অনেকটাই কম হবে, সে কারণেই হয়তো আমাদের মতো অনেক মানুষই চলে আসছেন আজকে ইলিশ মাছ কেনার জন্য। এই যে দেখেন ভিড়, দেখেন ইলিশ মাছের আহ এরিয়াতে আসলে সোজা হয়ে আপনি দাঁড়াবেন দেখবেন সেই সুযোগটাও নাই, মানুষের হিড়িক পড়ে গেছে। আমি মানুষের মাথার উপর দিয়ে ভিডিও করার চেষ্টা করছি, যেটা নর্মালি আমি করতে হইতো না। তো আজকে অনেক কষ্ট করে ভিডিও করতে হচ্ছে, কারণ সিরিয়াল পাওয়া যাচ্ছে না, দামাদামি করার তো যাচ্ছেই না, সাথে ভিডিও করার জন্য মানুষের মাথার উপর দিয়ে ভিডিও করতে হচ্ছে। এখানে কিছু কাতল মাছ রয়ে গেছিল, এগুলা অনেক বড় সাইজের কাতল মোটামুটি। চিংড়ি মাছ কেনার চেষ্টা করেছিলাম, চিংড়ি মাছ ছোট চিংড়ি আজকে সাতশো আটশো টাকা কেজি। আহ ইলিশ মাছ বড় বড় ইলিশ মাছ আছে, বাট এখানে আঠারোশো টাকা কেজি চাচ্ছে, আহ এক দেড় কেজি ওজনের যেগুলা, আর আটশো গ্রামের থেকে এক কেজি ওজনের যেগুলো চোদ্দ থেকে পনেরোশো টাকা কেজি। আসলে আজকে ইলিশের দাম মনে হচ্ছে না যে কমে গেছে।
আহ, ভালোই বাড়তির দিকেই আছে। এবং আমরা আরো কিছু দোকান দেখব যে আসলেই কি দাম এটা এরকম রেঞ্জের মধ্যেই থাকছে কিনা। অনেক ছোট ঝাটকা টাইপের ইলিশও উঠে গেছে, যেগুলো হচ্ছে পাঁচশো টাকা কেজি, চারশো টাকা কেজি নিচ্ছে, যেগুলো আপনি আসলে আহ, খাওয়া খুব কষ্ট হয়ে যাবে। জাটকা সরাসরি জাটকাই বলা যায়। এছাড়া জাটকার থেকে একটু বড় যেটা পাঁচশো গ্রাম, পাঁচশো থেকে ছয়শো গ্রাম, এগুলোই আপনার বারোশো থেকে তেরোশো টাকা। আর সাতশো আটশো গ্রাম থেকে এক, এক কেজি পর্যন্ত যেগুলা, এগুলো আপনার চোদ্দশো পনেরোশো টাকা করে নিচ্ছে। তো ইলিশ কেনার সময় আসলে একটু আহ, দেখে কিনতে হবে, ইলিশ চেনার অনেক উপায় রয়ে গেছে। তো আপনারা একটু উম, লম্বা লম্বি ইলিশ থেকে একটু পেট, পেটের দিকে প্রশস্ত ইলিশগুলা ম্যাচিওর হয়ে থাকে বেশি।
পঞ্চাশ গ্রাম পাঁচশো গ্রাম হবে?
আর সোনালী ইলিশ বলতে আমরা যেটাকে বোঝাই, একটু গোল্ডেন টাইপের আঁচ থেকে যায় কানের আপ- ওপাশটায়, এবং চোখ কালো থাকবে এবং একটু পরিষ্কার থাকবে, একবার ঝকঝক করবে ইলিশগুলা যদি পদ্মার রিয়েল ইলিশ পাওয়া যায়।
কত চাইলা? না না না, হবে না ভাই।
আর বেসিক্যালি একটু উম, এই যে এইগুলা যেগুলো দেখা যাচ্ছে মোটামুটি ভালো ইলিশ, ইলিশের কোয়ালিটি ভালো। আর যদি আপনারা ইলিশ কিনতে চান তাহলে আহ, একটু বড় সাইজের ইলিশ কিনেন, তাহলে ওটা ম্যাচিওর হয়।
ওইটা না, এটা না, এর নিচেরটা, এর এম আচ্ছা, এটা দাও। একটা একটা ওটা যে দাম চাচ্ছ।
তো আমরা এখান থেকে ইলিশ এগুলা সাতশো গ্রাম আটশো গ্রামের ইলিশ আমরা চোদ্দশো টাকা কেজি করে কিনলাম। যেহেতু এসেছি আমরা এখন আসলে না কিনে তো যাওয়া যাচ্ছে না। তো আজকে ট্রায়াল ভার্সনে আমরা একটা ইলিশ নিলাম এখান থেকে, আর দুই তিনটা ইলিশ আমরা ডিফারেন্ট এরিয়া থেকে নিয়ে আহ, দাম যাচাই করার জন্য নিলাম।
চলেন এবার আমরা মাছ কিনলাম শেষ।
তো মশিউর ভাইয়ের খাঁচা থেকে টাকা বের হচ্ছে, দিয়ে দেওয়া হলো সব টাকা।
আজকে আরো বেশি ছিল নাকি ভাই?
এই যেটা বলছিলাম, এই যে মানুষ ক্রাউড আজকে প্রচুর, তো ক্রাউড।
আর বলা যাবে মাছের দাম কমে তাই বল।
হ্যাঁ, আচ্ছা, এখন আমি রিভিউ দিচ্ছি মাছের বাজারে। আসলে সব পজিটিভ রিভিউ ছিল লাস্ট টাইম পর্যন্ত। তো আজকে আমরা বেসিক্যালি ইলিশ মাছ দেখতে গিয়েছিলাম। তো ইলিশ মাছ সারা বাজার জুড়ে আজকে ইলিশ মাছের উপরেই আমাদের বেশি প্রাধান্য ছিল। কিন্তু খুবই স্যাড রিভিউ যেটা হচ্ছে, ইলিশ মাছের দাম আগের চেয়ে আরো বেশি। তো আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম যে এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে বা ডিমান্ড সাপ্লাইটা একটু বেড়ে গেছে, that's why দামটা কমবে, ইলিশ মাছ হয়তো আমাদের ধরা ছোঁয়ার মধ্যেই থাকবে। কিন্তু চিত্রটা উল্টো পুরো। ইলিশ মাছের দাম যেখানে বারোশো টাকা কেজি ছিল যেটা, সেটা হয়ে গেছে অলরেডি পনেরোশো টাকা কেজি, আর যেটা আঠারোশো টাকা কেজি এটা দুই হাজার টাকা কেজি। আলটিমেটলি আপনার দাম ঊর্ধ্বগামী। তো সেই জন্য এখন আর ইলিশ মাছ আপাতত কেনা দরকার নাই, দশ পনেরো দিন এক মাস ওয়েট করেন আর একটু ইলিশ মাছের দাম কমুক, তারপর আসলে ইলিশ মাছ কিনতে যাব সবাই।
আর ওভারঅল শুক্রবার দিন আড়তে যাওয়া যাবে না, কারণ শুক্রবার দিনই কেউ বন্ধের দিন, সেজন্য সবাই যায় আসলে কাছাকাছি আড়ত বিধায় সবাই কেনাকাটা করতে চায়। তো শুক্রবারে অনেক অনেক বেশি মানুষের প্রেশার থাকে। আজকে যেটা দেখলাম যে হাঁটাই যাচ্ছে না, অন্য অন্য দিন এরকম হয় না, তো হাঁটতেও পারিনি। সাথে হচ্ছে আপনার মাছ দেখবো তো পরে থাকুক, আসলে অনেক বেশি দাম, সব মাছেরই অনেক বেশি দাম, এই জন্য সবাই একটু টাইমিংটা মেনটেন করে যাবেন। শুক্রবার ছাড়া ওয়ার্কিং ডে এনি ওয়ার্কিং ডেতে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে যদি ভালো করে দেখে শুনে সুন্দর এবং কম দামে মাছ কিনতে পারবেন। যাই হোক, আমাদের আজকে দিনটায় খুব বেশি রেজাল্ট ভালো হয় নাই, কারণ আমরাও খুব বেশি আনন্দ করে মাছ কিনতে পারিনি। মশিউর ভাইকে নিয়ে গেছিলাম, ভাইও আজকে খুব বেশি মাছ কিনতে পারেনি, কারণ অনেক বেশি প্রেশার মানুষের, দাঁড়ানোই যায় না, এই জন্য যে মাছ পছন্দ করব সেই সুযোগটাই পাওয়া যায় নাই। যাই হোক, সবার জন্য শুভকামনা। আমরা বাসায় চলে যাচ্ছি।